দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। কাহারোল হাটে রয়েছি শনিবার আজ 14 জানুয়ারি 2023। গাভী গরুর আজকের বাজার দরটা কেমন যাচ্ছে সে তথ্য দেবো আমরা। আর আপনারা জানেন যে সপ্তাহে একদিন শুধু শনিবারে হাট বসে কাহারোল উপজেলা দিনাজপুর জেলার মধ্যে কিন্তু এই হাট। ইসলাম হয়ে গেছে, হয়ে গেছে, হলো না? কত বললেন? 17। আর কত চাইলো চাচা? 35 আর 17, তো অনেক টাকা ডিফারেন্স।
কত দিন
আরিয়া বাচ্চা
হ্যাঁ, বকনা বাচ্চা
1,17,000 আর 1,35,000।
35।
বয়স বয়স 6 দাঁত, 6 দাঁত বয়স।
6 দাঁত,
দুধ হয় কতটুকু?
2 টাকা আর 9 কেজি,
8-9 কেজি। 17 আর 35।
না না
একজন দান ফিরে একজন দান না বাইরে।
আমরা একটু দেখছি এখানে। এটা ভাই আপনাদের? ও নিলেন? আড়িয়া বাচ্চা। গাভীটা কয় দাঁত? 2 দাঁত। কত দিয়ে কিনলেন? 1,02,000। 1,02,000 কিন্তু এটা কিনে নিয়েছে। পুষবেন পুষবেন। আচ্ছা আচ্ছা, 1,02,000 এটা কিনে নিয়েছে পোষার জন্য। কি হলো কারাকারি কেন? 1,02,000 কিন্তু কিনে নিয়েছে। এখানে আমরা একটা দেখছি শাহিওয়াল ষাঁড় বাছুর, সেই সাথে শাহিওয়াল গাভী।
নিলে নিবার দাম বাবা দিয়া দিন, এক টাকাটা ক দিয়া দিন।
বার বার খরচ আছে, ওষুধ নিকে আছে। আচ্ছা আপনার কাছে চান্দাটা কই দিন।
চান্দাটা কয়শো টাকা ভাই, চান্দাটা নিয়ে আটক থাকেছে।
আচ্ছা কইছেন একটা আপনার, আমিও কইছি তো ছাড়ি দিছি।
না যাবে না বাবা, পারিম না।
কত হইলে যাইবে?
গরুর দাম নিলে এক দাম লাগবে এখানে 22,000।
বেচে পাবেন বা?
22,000 দাম লাগবে।
আচ্ছা সামান কই দিন।
যাবে না, পারিম না, পারিম না।
হ্যাঁ
কত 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 বললেন? 20, 20 আর 22। দেখছেন এই যে 1,20,000,
যে দামের কথা কইছি না, গরু তো তোকেও দিবার চাইছি।
1,22,000।
আরে বাবা লেখাই তো কই নাই যে লেখাইতে তো সবই হাত বাঁচা যায়। আগর ছেড়ে ঘোড়া কিনলে চাবুক কিনে দেখবে।
তাহলে লাস্ট 22 চাচা,
হ্যাঁ 22 লাস্ট দাম 22।
1,22,000 এবং 1,20,000 দাম দর চলছে। দেখছেন এটা কয় দাঁত? কয় দাঁত? কয় দাঁত?
60 60।
আচ্ছা, দুধ কতটুকু হয়?
হ্যাঁ, দুধ হয় 8 লিটার।
দুধ কতটুকু হয়? 8 লিটার। ঠিক আছে। এইখানে একটা আমরা দেখছি ফ্রিজিয়ান গাভী। ভাইয়া আপনার গাভী কি ফ্রিজিয়ান? আরিয়ানা বকনা বাচ্চা? বকনা। কত দাম চাচ্ছিলেন ভাই গাই বাচ্চার? 1.5 লাখ। 1.5 লাখ চাওয়া হচ্ছে। কত বলছে? কত বলছে? 25-26। বেচা বিক্রির দাম 30 ভাঙবেন না? 25-26 দাম বলছে। এটা কি কিনলেন? কিনলেন? 1,30,000 ভাঙাবেন। দুধ কতটুকু হয় ভাই? 10 লিটার। 10 লিটার দুধ হয়। চাচা এটা কত দাম চাচ্ছেন? কত চাচ্ছিলেন? 140। ষাঁড় বাচ্চা। ভাই কি দাম বলছে ভাই? 20-25। বিক্রির দাম 30। 1,30,000 হলে বিক্রি করতেছে। ভাইয়া কত বলছে? কত বললেন?
কইলাম 15।
15। কত চাইলো লাস্ট উনি? 30। 1,15,000 পর্যন্ত বলছে, 1,30,000 হলে কিন্তু এটা বিক্রি করতে চাই। অন্যান্য জনরা নাকি 20-25 বলছে। তো চলেন আমরা কিছু দেশি গাভী গরুর তথ্য দেই আপনাদের। চলছে এটা দেখা দেখি নাকি? বকনা বাচ্চা সাথে গাভী। কত চাচা দাম কত?
প্রয়োজন মনে করবেন আসবেন ফলের করে।
70। ভাই কত বলছে?
55।
55। 55 এবং 70।
গরুর জন্য যারা নেবেন, গাই গরুর জন্য, গাব গরুর জন্য, গাইয়া গরু, গাইয়া মহিষ, আপনার বাড়িতে গরুটা নরম পাতলা পায়খানা করে হাড্ডির সঙ্গে চামড়া বসে যায়।
55 এবং 70। কত হলে বিক্রি করবেন চাচা?
ওই গাভীটার গরুটার মহিষটার ভাষাবার দুধ আনা রুচি আনা স্বাস্থ্য আনা শুকায় যায়, পানি গরু কম খায়, ঘাস পাতা কম খায়।
65। 65,000 হলে বিক্রি করতে চাই।
মুখে ঘা, পাল্টে ঘা, জিব্বায় ঘা, গলায় ঘা, খোরা রোগ, বসন্ত রোগ, দুর্বল গাই গরু গাব গরুর জন্য। যে গরুটা মহিষটা দুর্বল, নিজের প্রস্রাব নিজে খায়, মাটি কামড়ে খায়, কোনা ফেলা বেঙ্গা কাশে।
বয়স? বয়স 2 দাঁত। দুধ কতটুকু হয়?
আমার রোগের জন্য দাঁত ব্যথা, কোমরের ব্যথা, ঘন ঘন প্রস্রাব, শরীর স্বাস্থ্য দুর্বলতা,
1.5 কেজি থেকে 2 কেজি। ঠিক আছে, আমরা একটু চলে যাই। আর এটা কত চাচ্ছেন?
দাঁতের চালায়, দাঁতে কামড়ায়, সেলাই, মাজায়, কোমরে জোড়া জন্ত ব্যথা।
এটা
কি বাবা?
60। কত বলে দাম? 50-এর উপর। বিক্রির দাম? বিক্রির দাম 55। 55,000 হলে বিক্রি করতে চাই। বকনা বাচ্চা। আর গাভীটা কয় দাঁত? 2 দাঁত। দুধ হয় 1 কেজি 1.5 কেজি। ঠিক আছে। ভাই এটা কত দাম পাইলেন? 52 চাচ্ছেন। 2 দাঁত, বকনা বাচ্চা। কত দাম বলে? 42-43 বলছে, 52 চাচ্ছে। বিক্রির দাম 45 হলে। এটা একদম হাট, আজকে হাটে সর্বকনিষ্ঠ গরু, একদম সব থেকে ছোট গরু। ঠিক আছে।